রাতের পদ্মা সেতু দুই হাজার চোদ্দ সালে যার কাজ শুরু হয়েছিল এবং দুই হাজার বাইশ সালে যার কাজ শেষ হয়েছিল। এটা বিশ্বের একশো বাইশতম সেতু। বিশ্বের দীর্ঘতম সেতু হচ্ছে চীনের দানিয়াং সেতু, আর পদ্মা হচ্ছে বিশ্বের একশো বাইশতম সেতু। তাহলে কল্পনা করেন যে চীনের দানিয়াং সেতুটা কত বড় হবে। তারপর আমাদের ছোট দেশ হিসেবে পদ্মা সেতু অনেক সুন্দর এবং অনেক দীর্ঘতম একটু সেতু, যেটা আওয়ামী লীগ সরকারের থাকাকালীন সময় এই সেতুটা আমাদেরকে উপহার দিয়েছিলেন। কিন্তু তিনি একটা ভুল কথা বলে গিয়েছিলেন ইউনূস সাহেবকে, বর্তমান যিনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার, তাকে এই সেতু থেকে টোপ দিয়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন। দুর্ভাগ্যবশত তিনি এখন এই দেশেরই প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী হয়ে গেছেন।